Hello guys, welcome back to my YouTube channel Tanisha lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমরা বন্ধুরা মিলে ঠিক করেছি বিরিয়ানি পিকনিক করবো, সেই জন্য দেখো আমার বন্ধু সবাইকে ফোন করে জিজ্ঞেস করছে কে কে বিরিয়ানি পিকনিক করবে। ও বলছে আমি ওইদিকে নাম লিখে নিচ্ছি সবার, আর আমরা এই পিকনিকে বাচ্চাদের নিচ্ছি না, কারণ প্রথমবার আমরা বিরিয়ানি করব, সেই জন্যে খারাপ হবে না কেমন হবে সেটা আমরা জানি না। তারপর দেখো আমরা বিকেলবেলা বেরিয়ে গেছি চারজন মিলে বাজারে। আমরা বাজার করেছি আলু, পেঁয়াজ, টমেটো, লেবু, আদা, রসুন। তো ডিমও কেনার কথা ছিল, কিন্তু ডিমটা আর এখান থেকে নিলাম না, ওখান থেকেই নিয়ে নেবো। আমাদের বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
ভিখারিগুলোকে কিছু দাও, 1 টাকা 2 টাকা করে কেউ দাও। এই যে নর্দমার মতন এদের মুখটা, এই যে নর্দমা আর এই যে এদের মুখ,
হাঁপিয়ে গেছে গাইস, পরে কথা বলবো গাইস।
আর এর মুখ লাল হয়ে গেছে, এর মুখ।
বাজার করে আস্তে আস্তে আমরা রাস্তায় বসে পড়েছিলাম, আমি আমার একটা বন্ধু। তো এখন দেখো এখানে হলো পেঁয়াজ, আলু এইসব কাটা হচ্ছে, কারণ আমরা যেখানে রান্না করব সেখানটা একটু পরেই অন্ধকার হয়ে যাবে, তাই আমরা তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করছি। এখানে রান্না করছে আমার বোন আর আমার একটা বন্ধু। তো দেখো এখন রসুন আর আদা বাটা দেওয়া হচ্ছে। আমরা ঘরে যেমন মাংস রান্না করি তেমনভাবে এখানে মাংসটা আগে করে নেওয়া হচ্ছে, তারপর ভাত হবে। বিরিয়ানি খাবে বলে সবাই লেগ পিস চেয়েছিল, সেজন্য বাবা সকালবেলা মাংস এনে দিয়েছে, আমাদের চাল এনে দিয়েছে। হঠাৎ করে আমাদের ইচ্ছা হলো আমরা কলা পাতায় আজকে বিরিয়ানি খাবো, সেজন্য এখানে কলা পাতা কেটে আনা হয়েছে। বিরিয়ানি ভাত করার জন্য এখানে দেখো জল বসিয়ে দেওয়া হয়েছে। জলের মধ্যে দিয়েছে সাদা তেল, এলাচ আর তেজপাতা। আর দেখো ছোটো হাঁড়িতে আমাদের ভাত হচ্ছিলো, তারপর আমরা ভাবলাম ছোটো হাঁড়িতে হবে না, তাই বড় হাঁড়িতে বসিয়েছি। তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, তার মধ্যে লাইটও নেই এখানে, সেই জন্য আমরা আলাদা উনুনে আলু আর ডিম সিদ্ধ করতে বসিয়েছি। যেই পাত্রের মধ্যে বিরিয়ানিটা করা হবে সেই পাত্রে বোন ভালো করে আগে ঘি মাখিয়ে নিচ্ছে। ঘিটা ভালো করে ডেচকির মধ্যে আমরা মাখিয়ে নিয়েছি, তারপর বোন এখানে দিচ্ছে সাদা তেল। সাদা তেলটাও ডেচকির মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপর আমরা দেব ভাত। বিরিয়ানির রাইসটা বোন ভালো করে সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। বিরিয়ানি করতে প্রায় মানুষই জানে, সেই জন্য আর বিরিয়ানি করাটা দেখালাম না। আমরা কি কি করলাম মজা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, চলো দেখে নাও।
একটু ভালো মুখ দে, না হলে সবাই ভয় পেয়ে যাবে। ওকে দেখার মতন লাগছে।
কলা গাছের মা।
আর কি বাকি আছে?
আবার ওই মুখ দিবি না কিন্তু আমি বলে দিলাম।
ই হ্যাঁ, আমাকে 10 বার জিজ্ঞাসা করলো।
এই বলছি কি আবার উনুন জ্বালাতে হবে তো, এবার মনে উনুন জ্বালাবি।
আর কোথায় আছে সেটা দেখাবো।
ওই ফোন কে করছে দেখ তো, কে দেখি ফোন।
হাঁড়িটা ধরিস,
হ্যালো, টিনার বাড়ি কেন?
ধনে পাতাগুলো কুচি কুচি করতে বলছি। আমাদের রান্না হয়ে গেছে, সব কিছু নিয়ে আমরা একটা বন্ধুর বাড়ি চলে এসেছিলাম, সেখানেই আমরা খাওয়া দাওয়া করব। আর বন্ধু এখানে কলা পাতা কাটছে, কিন্তু কলা পাতা কীভাবে কাটবে সেটা বুঝতে পারছি না, সেই নিয়ে আমরা একটু হাসাহাসি করছি।
কে বলছে?
বোন বিরিয়ানিটা সবার পাতে দিয়ে দিয়েছে, এখন আমরা বিরিয়ানি খাবো, খুব খিদে পেয়েছে। আর তার মধ্যে বিরিয়ানিটা দেখতে ভালো লাগছে, খেতে অবশ্য ভালোই হবে। তো আজকের ভিডিওটা একটুখানি, টাটা বাই, পরের কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে আমার।